পোলাওটা খেয়ে দেখি, খুব সুন্দর টেস্ট, দারুণ। নমস্কার বন্ধুরা, এই দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পোলাও, পোলাও আছে এটার মধ্যে, পোলাও আছে। আর তোমাদের আর এটার মধ্যে চিকেন কষা আছে। তো এটা আর এটা দেখতে পাচ্ছ, পোলাও আর চিকেন কষা মিলে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা মধ্যমগ্রামে এটা পাওয়া যায় পোলাও আর চিকেন কষা। তোমাদেরকে দেখাবো পোলাওটা কেমন আর চিকেন কষাটা কতটা দিয়েছি, ঠিক আছে? তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা এখন আমি পোলাওটা খুলবো। এই দেখো পোলাওটা আমি খুলছি। এই দেখো পোলাও, পোলাও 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 দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর কালারটা, খুব সুন্দর একটা কালার এসছে। তো এটা আমি এখন প্লেটে নিয়ে নেব। তো এই দেখো বন্ধুরা পোলাও, পোলাও, পোলাও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাইনি, এক মিনিট। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা পোলাও দিয়েছে, কতটা পোলাও দিয়েছে। তো বন্ধুরা এরপর আমি দেখাবো চিকেন কষা। তো চিকেন কষাটা দেখো কতটা চিকেন দিয়েছে না দিয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। চিকেনটা দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো চিকেনের দু পিস চিকেন দিয়েছে, কারিটাও খুব সুন্দর দেখতে পাচ্ছ। এই দেখো পোলাও আর চিকেন কষা দেখতে পাচ্ছ, মাত্র আশি টাকায় মধ্যমগ্রামে পোলাও আর চিকেন কষা। তো বন্ধুরা আমি পোলাও আর চিকেন কষা খাচ্ছি। এই দেখো কাজু কিশমিশ সব কিছু দেওয়া রয়েছে। তো আমি প্রথমে একটু পোলাওটা খেয়ে দেখি। খুব সুন্দর টেস্ট, দারুণ। এবার যে চিকেন কষাটা আছে, এই চিকেন কষাটা একটু খেয়ে দেখি। কারিটা ও দারুণ, চিকেনটা হেভি আছে, দারুণ আছে। এই দেখো চিকেন, চিকেনের এরকম এরকম পিস পাবে, একটু খেয়ে দেখি। অসাধারণ, চিকেনটা খুব সুন্দর, খুব সুন্দর করেছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর, দারুণ, খুব সুন্দর। তোমরা মধ্যমগ্রামে এসে খাও আশি টাকায় পোলাও আর চিকেন কষা।